হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আমি আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। অনেকেই হয়তো বুঝে গেছেন রেসিপিটা কি। চলুন আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করা যাক। আজকে আমি নবাবী সেমাইয়ের রেসিপি তৈরি করেছি। ফার্স্ট টাইম তৈরি করেছি, বাট একবারই পারফেক্ট এবং অনেক সুন্দর হয়েছে। নূর খাচ্ছে আর বলতেছে জাস্ট অসাধারণ হয়েছে মামুনি। সাথে আনান ছিল, ওরও অনেক বেশি ভালো লেগেছে, আমার ভাইও ছিল। চলুন শুরু করা যাক। প্রথমে আমি কিছু কাঠবাদাম দুভাগ করে কেটে নিয়েছি। কাজু বাদাম সেম, কিশমিশ, তার সাথে ছিল সূর্যমুখীর বীজ এবং দুটো লবঙ্গ ছিল আর তিনটে ছিল সাদা এলাচ। আমি একটা প্যানে তেল গরম করে সুন্দরভাবে এগুলোকে ভেজে নেব। কাজু বাদাম কিন্তু এমনি ভাজলে অনেক মজা লাগে। কিশমিশটা আমি একটু শেষের দিকে দেব। কাজু বাদাম কাঠবাদামটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে ঠিক তখনই কিশমিশটা দেব। কিশমিশটা দ্রুত ভাজা হয়ে এবং ফুলে যায়, তাই অনেক ভালো লাগে। দেখেন আমি ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গটা দিয়ে বাটারটা দিয়ে সেটাকে গরম করে নিয়ে আমি এক প্যাকেট সেমাই এখানে ভেজে নেব। এটাকে সুন্দরভাবে ভাজতে হবে। যদিও লাচ্চা সেমাই এটা ভাজাই থাকে, বাট তারপরেও সুন্দরভাবে ভাজতে হবে। এপিট ওপিট ভেজে আপনাদের স্বাদ মতো চিনি নেবেন। আপনারা যেমন চিনি খান ঠিক তেমনই নেবেন। আমি পরিমাণটা বললাম না, কারণ পরিমাণ বললে অনেক সময় অনেকভাবে ভুল করে থাকেন। আমি আমার স্বাদ অনুযায়ী নিয়েছি, তাই আশা করব আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। চিনিটা দিয়ে সুন্দরভাবে আবারও এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, কারণ এটা যদি সুন্দরভাবে ভাজা না হয় তাহলে মুচমুচে হবে না, প্লাস খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই এই দিকটা লক্ষ্য রাখতে হবে। সুন্দরভাবে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এটা কিছুক্ষণ অবশ্যই রাখতে হবে, বাট যদি আপনি খুব তাড়াহুড়ো করে এটা ভাজেন তাহলে অবশ্যই ভালো হবে না। ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এটাতে কিছু দুধ পাউডার অ্যাড করেছি। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। দুধ পাউডার দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি নামিয়ে দেব। দেখেন আমার কিন্তু লাল লাল কালার হয়েছে ভাজা। অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবেন। এখন আমি একটা প্যানে হাফ লিটার মতো গরুর দুধ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো অনুযায়ী দুধটা বুঝে শুনে নেবেন। এদিকে দুধটা গরম হতে থাকুক, এদিকে আমি অর্ধেকটা প্লেটের উপর দিয়ে নিচে রেখেছি আর অর্ধেকটা একটা বাটিতে তুলে রেখেছি। এটা কর্নফ্লাওয়ার, আমি এখানে দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে এই দুধটাকে গাঢ় করে নেব, অর্থাৎ একটা ক্রিমি আকার চলে আসবে। দেখেন কর্নফ্লাওয়ার দিয়ে আমি চিনি দিলাম, দুধটা কি পরিমাণে গাঢ় হয়েছে। অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারটা ডাইরেক্ট দিবেন না, যারা প্রথম রান্না করবেন অবশ্যই ঠান্ডা পানিতে মিক্সড করে তারপরে কর্নফ্লাওয়ারটা দিবেন।
এখন আমি নেড়েচেড়ে এটাকে গাঢ় করে একবারে রান্না করে প্লেটের উপর যে সেমাইটা আছে ওটার উপর দিয়ে আমি এটা ঢেলে দিলাম। এটা আমি ক্রিম তৈরি করে নিয়েছি, আর বাকিটা উপরে দিব। বাকি যে অংশটা ছিল সেমাইয়ের সেটা উপর থেকে দিলাম। এখন ওর নিচের দিকেও সেমাই আছে, উপরের দিকেও আছে, মাঝখান থেকে ক্রিমটা দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে। এখন আমি ভেজে রেখেছিলাম কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর সূর্যমুখীর বীজ, এগুলো আমি দিয়ে দেব। অসম্ভব সুন্দর লাগতেছে দেখতে। এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিলাম, যাতে করে ক্রিমটা একটু জমে যায়।
হাসে এক নূর।
দেখেন সম্পূর্ণটা জমে গেছে, প্লাস ঠান্ডাও হয়েছে। এখন আমি কেটে সার্ভ করে দেখাবো ঠিক কেমন হয়েছে। উপরের সেমাইটা একবারে মুচমুচে থাকবে, একটুও ভেঙে যাবে না।
স্লো মোশনে নিলে ভালো হলে কাটার।
আমি তুলতেছি, দেখেন ক্রিমটা একবারে চিজের মতো করে হয়েছে। আমি সবাইকে সার্ভ করে দিলাম এবং ভিতরে যে একটা ক্রিমি টাইপ আছে ওটা ঠিক চিজের মতো লাগতেছে এবং খেতেও অসম্ভব মজা হয়েছে। অবশ্যই আমার রেসিপিটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি সার্ভ করতেছি আর নূর হাসতেছে, কারণ ওরা দর সহ্য হচ্ছে না যে খেতে হবে ওকে। তাই ও বলতেছে আমাকে আগে একটু তাড়াতাড়ি দিতে, আমি খেয়ে টেস্ট করে দেখতাম। ও ফার্স্ট টাইম একটু তুলে মুখে দিয়েছে, বাট গরম ছিল। দেখেন ও কত সুন্দর মজা করে খাচ্ছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এদিক থেকে আনান খাচ্ছিল, আমার ভাইও ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। অবশ্যই কমেন্ট করবেন, এতটুকুই বললাম সবাইকে।
হুম। হুম। মজা লাগছে আম্মু?